নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমে এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেব। আজকের দিনে যদি দেখেন এই এফআইআই বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর এরা ভারতীয় মার্কেটে 7,940 কোটি টাকার মানে প্রায় 8,000 কোটির কাছাকাছি শেয়ার কিনেছে। কিন্তু সেদিকে যদি ডিআইআই দেখেন, ডিআইআই আজ কিন্তু অনেকদিন পর প্রায় 3,000 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে। এর আগে এই ডিআইআই টানা 23 দিন ভারতীয় শেয়ার মার্কেটে কিনেছে, তো তারপরে এই ছোটখাটো বিক্রি একটা মেনে নেওয়াই যায়। এরপরে আমেরিকান মার্কেট দেখে নেবো। এই ডাউ জোন্স দেখতে পাচ্ছেন শুরুর দিকে অনেকটাই বেড়েছিল, তারপর আস্তে আস্তে প্রায় এর আগের দিনের ক্লোজিং এর কাছে চলে গিয়েছিল। তারপর যদি দেখেন সেইখান থেকে আবার কিছুটা রিকভার করেছে। আর যদি নাসডাক দেখি, নাসডাকও দেখতে পাচ্ছেন শুরুর দিকে অনেকটাই বেড়েছিল, তারপর আস্তে আস্তে পড়েছে এবং যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি এখনো কিন্তু লাল নিশানে আছে। আর প্রথম দিকে এই আমেরিকার ইন্ডেক্সগুলো বাড়ার কি কারণ দেখুন, প্রথমত পাওয়েলজি তার যে প্রেস কনফারেন্স সেখানে কিন্তু ভবিষ্যতে দুটো রেট কাট হতে পারে এরকম একটা সম্ভাবনা দিয়েছেন। এছাড়াও যদি দেখেন আজকের দিনেই ট্রাম্প বলে দিয়েছেন যে আগামী 2 সপ্তাহের মধ্যে তিনি ইরানের ওপর কোনো ধরনের অ্যাটাক করবেন না। তো সেই কারণের জন্যই প্রথম দিকে মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট ছিল, তারপর আস্তে আস্তে কি কারণে পড়েছে আর দেখতে তো পাচ্ছেন ডাউ জোন্স সেটা ভালো পারফর্ম করছে, কিন্তু পড়েছে IT index Nasdaq. তো এই IT ইন্ডেক্সের খারাপ পারফর্ম করার কারণ কি? এর পেছনের কারণ হচ্ছে এই Accenture. তো এই Accenture এটা কি? এটা হচ্ছে গ্লোবাল যে টপ 10 IT company রয়েছে তার মধ্যে এই Accenture একটা কোম্পানি। আর এই কোম্পানির কোয়ার্টার থ্রির যে রেজাল্ট সেটা বেরিয়েছে। আর দেখুন এটা হচ্ছে আমেরিকান কোম্পানি, কোম্পানির এই কোয়ার্টারের তো প্রফিট ভালো এসেছে, কিন্তু কোম্পানির যে অর্ডার বুক সেটা কমে গেছে। এইখানে দেখুন কোম্পানির রেজাল্ট খুলে নিয়েছি, কোম্পানির রেভিনিউ দেখুন এই কোয়ার্টারে দাঁড়িয়েছে 17.7 বিলিয়ন ডলার, যেইটা আগের থেকে 8% বেশি। কিন্তু সেইখানে যদি দেখেন কোম্পানির নিউ বুকিং বা অর্ডার বুক সেইটা কিন্তু কমে গেছে, প্রায় 6%-এর কাছাকাছি কমেছে। তো বুঝতেই পারছেন এই অর্ডার বুক কমে গেছে মানে কোম্পানির পরবর্তী কোয়ার্টারগুলোর যে প্রফিট সেইগুলো কমে যেতে পারে, কারণ কোম্পানির যে রেভিনিউ সেটাও কমে যাবে। তবে নিউ অর্ডার বাদ দিয়ে বাকি সমস্ত ডেটাই কিন্তু ভালো এসেছে। দেখতে পাচ্ছেন রেভিনিউ বেড়েছে, তারপর কোম্পানির যে অপারেটিং মার্জিন সেটাও বেড়েছে, তারপর যে ইপিএস সেটাও বেড়েছে, শুধুমাত্র অর্ডার বুকটাই কমেছে। আর শুধুমাত্র এই অর্ডার বুক কমার কারণেই দেখতে পাচ্ছেন এই Accenture এই স্টকটা প্রায় 7%-এর ওপরে পড়ে গেছে। তো এর কারণে আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপর কি প্রভাব পড়বে দেখুন, এটা যেহেতু টপ 10 IT কোম্পানিগুলোর মধ্যে একটা, তাই এর যে রেজাল্ট বা এর যে ফোরকাস্ট সেগুলো কিন্তু ইন্ডিয়ান মার্কেটের যে IT কোম্পানিগুলো তাদের উপর সরাসরি প্রভাব ফেলবে। কারণ হিসেবে যদি দেখেন আমাদের দেশের যে এই IT কোম্পানিগুলো রয়েছে যেমন TCS, Infosys, তারপরে HCL Tech, Wipro, LTI Mindtree, Tech Mahindra, এরা ইন্ডিয়ান কোম্পানি হলেও এদের যে রেভিনিউ সেটা কিন্তু বেশিরভাগ এই আমেরিকান মার্কেট থেকে আসে এবং কিছু বিদেশি মার্কেট থেকে আসে। এইখানে দেখতেই পাচ্ছেন আমাদের ইন্ডিয়ান IT কোম্পানিগুলোর যে রেভিনিউ তার 70%ই এই ইউএস থেকে আসে। আর বুঝতেই পাচ্ছেন এই Accenture এটা কিন্তু আমেরিকান কোম্পানি, আর আমেরিকান কোম্পানিরই যেখানে অর্ডার পাওয়া কমে গেছে সেখানে ইন্ডিয়ান কোম্পানিগুলোরও যে অর্ডার বুক সেটা কমে যেতে পারে। এবং যদি একটা IT company খুলে দেখে নিই, দেখতে পাচ্ছেন এখানে TCS এর যে রেভিনিউ ব্রেকআপ সেটা খুলে নিয়েছি। কোম্পানির যে রেভিনিউ তার 48.2% এই নর্থ আমেরিকা থেকে আসে। তারপর যে বাকি আসে ইউকে থেকে 16.8%, তারপরে দেখতে পাচ্ছেন আফ্রিকা থেকে 2.4%, আর ইন্ডিয়া থেকে আসে মাত্র 8.4%। মানে বুঝতে পারছেন এদের যে রেভিনিউ সেগুলো কিন্তু বেশিরভাগ এই গ্লোবাল মার্কেটের উপর নির্ভর করে থাকে। আর যেহেতু Accenture এই আমেরিকান একটা বড় IT company, তাই এর যে রেজাল্টের প্রভাব সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের উপর পড়বে। আর দেখুন এই IT company খারাপ পারফর্ম করলে আমাদের ইন্ডিয়ান মার্কেটও কিন্তু খারাপ পারফর্ম করবে। কারণ হিসেবে যদি দেখেন আমাদের যে নিফটি ফিফটির সেক্টর রিপ্রেজেন্টেশন সেখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে রয়েছে এই ইনফরমেশন টেকনোলজি বা IT company, আর 1 নম্বরে রয়েছে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। মানে এই IT কোম্পানির স্টকগুলো নিফটি ফিফটিতে একটা বড় কন্ট্রিবিউট করে থাকে। আর যদি নিফটি ফিফটির মধ্যে সব থেকে বড় 10টা কোম্পানি দেখি, তার মধ্যে দুটো কোম্পানি কিন্তু এই IT sector থেকেই আছে। যেমন দেখতে পাচ্ছেন এই Infosys লিমিটেড, তারপরে এখানে রয়েছে TCS এবং Wipro কোম্পানিটাও একটা বড় কন্ট্রিবিউট করে থাকে। তো বুঝতে পারছেন এই আমেরিকার একটা IT কোম্পানির রেজাল্ট খারাপ এসেছে, সেটা যেমন ইন্ডিয়ান IT কোম্পানিগুলোর উপর খারাপ প্রভাব ফেলবে, সেটা কিন্তু পুরোপুরিভাবে ইন্ডিয়ান মার্কেটের উপরেও খারাপ প্রভাব ফেলবে। আর আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে কোয়ার্টার ওয়ান রেজাল্টের টাইম সেটাও কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন HCL take এর যে রেজাল্টের দিন সেটা ঘোষণা করে দিয়েছে। কোম্পানি এই জুলাই মাসের 14 তারিখে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা প্রকাশ করবে এবং সেই দিনই কোম্পানিটা সেকেন্ড ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করতে পারে। এরপরে আমাদের ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেবো। Infosys এর এডিআর দেখতে পাচ্ছেন প্রায় 3.5%-এর ওপরে পড়ে গেছে, কিন্তু প্রথমে যখন খুলেছিল তখন প্রায় 1%-এর কাছাকাছি পড়া ছিল। তারপরে যদি দেখেন Wipro এডিআর এটা 0.17% পড়েছে, আর এই Wipro এডিআর এটা তো পজিটিভেই ওপেন হয়েছিল। তারপরে মেঘমাই ট্রিপ এটা প্রায় 2.5%-এর কাছাকাছি পড়েছে। ICICI ব্যাংকের এডিআর এটা 0.11% পড়েছে। HDFC ব্যাংকের এডিআর এইটা পজিটিভে রয়েছে 0.77% বাড়া। ডক্টর রেড্ডি ল্যাব এইটা একদম বর্ডারে ট্রেড করছে। তারপরে যদি দেখি যাত্রা অনলাইন এইটা 1.34% ওপরে ট্রেড করছে। এরপর গ্লোবাল মার্কেটগুলো একটু দেখে নেবো। ড্যাক্স দেখতে পাচ্ছেন 1.17% বাড়া, তারপর ক্যাক 40 এইটাও 0.5%-এর কাছাকাছি বাড়া, তারপর ইউরো স্টক্স এইটা 0.75%-এর কাছাকাছি বাড়া। আর যদি ইসরায়েলের মার্কেট দেখি এই TA35 এইটা তো আজকের দিনে আবার অল টাইম হাই লাগিয়েছে, জাপানের মার্কেট কিছু পড়েছে 0.22%। তারপর সাংহাই ইন্ডেক্স এইটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে। হ্যাংসাং ইন্ডেক্স 1.26% বাড়া এবং সাউথ কোরিয়ার মার্কেট কোসপি এইটা 1.5%-এর কাছাকাছি বাড়া। এরপরে আমাদের ইন্ডিয়ান কিছু কোম্পানি দেখে নেবো। বায়োকন লিমিটেড, এইটা দেখতে পাচ্ছেন আজকে 0.59% বেড়েছে। এই কোম্পানি একটা কিউআইপি এনেছে এবং যার প্রাইস ছিল 330 টাকা পার শেয়ার। আর দেখতে পাচ্ছেন স্টকটা কিন্তু অত নিচেও নামেনি, আজকের দিনে লো লাগিয়েছিল 344.55, তারপর কিছুটা পজিটিভেই বন্ধ হয়েছে। আর দেখুন এই যে কিউআইপি আনা হয়, এর মানে কি বড় বড় যারা কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল ইনভেস্টার রয়েছে তারা কিন্তু এই স্টকে ইনভেস্ট করে, আর তারাই মনে করছিল এই বায়োকন এই স্টকটার যে ফেয়ার ভ্যালু সেইটা 330। তো সেই কারণের জন্যই আজকে এই স্টকটাতে হালকা কিছু বাইং এসেছে। এরপরে যদি দেখি কেন্স টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড, এইটা আজকের দিনে 4.15% বেড়েছে। তো এর এই বাড়ার কারণ কি? দেখুন এতেও একটা কিউআইপি আনা হয়েছে। এইখানে দেখুন এই যে কোম্পানিটা এরা 1600 কোটি টাকার কিউআইপি এনেছে এবং যার ফ্লোর প্রাইস রেখেছে 5625.75 টাকা পার শেয়ার। কিন্তু যদি দেখেন এর আগের দিন কোম্পানিটা 5612 টাকায় বন্ধ হয়েছিল। তো সেই হিসেবে যদি দেখেন তাহলে কিউআইপির যে প্রাইস সেটা বেশি, তার মানে যারা কিনছে তারা কিন্তু মনে করছে এই কোম্পানিটা আন্ডার ভ্যালু রয়েছে এবং এতে কেনা যেতে পারে, সেই কারণের জন্য কিউআইপির যে প্রাইস সেটা এর ওপরে রাখা হয়েছিল। আর যেহেতু বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টররা মনে করছে এই স্টকটা এখন ফেয়ার ভ্যালুতে চলছে, সেই কারণে এই স্টকটাতে কিছু বাইং এসেছে। এরপরে tata motor limited, tata motor তো আগেই ঘোষণা করেছিল এই যে কোম্পানিটা তারা দুটো আলাদা আলাদা কোম্পানিতে মার্কেটে লিস্ট করাবে, একটা থাকবে টাটা মোটর সিভি বা কমার্শিয়াল ভেহিকেল এবং আর একটা থাকবে টাটা মোটর পিভি বা প্যাসেঞ্জার ভেহিকেল। তো কোম্পানি সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এই ক্যালেন্ডার ইয়ারের শেষেই এই টাটা মোটর শেয়ারটা ডিমার্জ হয়ে যাবে। এবং তারই আগে দেখতে পাচ্ছেন কোম্পানি ভালো কিছু কমেন্ট্রি করেছে, কোম্পানি পুরোপুরিভাবে ডেপ্ট ফ্রি হয়ে গেছে, মানে কোম্পানির কাছে কোনো ধার নেই। এবং কোম্পানি বলছে তাদের যে কমার্শিয়াল ভেহিকেল, তারপর প্যাসেঞ্জার ভেহিকেল, তারপর যে এই জেএলআর, এই ডিভিশনগুলো স্ট্রং পারফরমেন্স দেখাচ্ছে। এরপরে দিলীপ বিল্ডকন লিমিটেড, এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই কোঙ্কন রেলওয়ে কর্পের তরফ থেকে 1341 কোটি টাকার অর্ডার পেয়েছে, যেখানে দিলীপ বিল্ডকন এই কোম্পানিটা টুইন টিউব ইউনিডাইরেকশনাল টানেল তৈরি করবে। এরপরে চায়না যে তাদের রেয়ার আর্থ মেটেরিয়াল এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে, সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন এই যে রেয়ার আর্থ ম্যাগনেট তার যে শিপমেন্ট সেটাই মে মাসে হাফ হয়ে গেছে। তো এর ফলে কি হবে, অটোমেকিং যে কোম্পানিগুলো তাদের প্রোডাকশন কমে যাবে। আর এরই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে Tesla এই জুলাই মাসেই ভারতে এন্ট্রি নিতে চলেছে। এইখানে দেখুন এই Tesla এই ইন্ডিয়াতে জুলাই মাসেই তাদের যে made in China EV vehicle রয়েছে সেইগুলো নিয়ে বিজনেস শুরু করবে। আর এই যে প্রথম শোরুম সেটা মুম্বাইয়ে ওপেনিং হবে। আর যদি দামের দিক থেকে দেখেন তাহলে কিন্তু এই যে Tesla র ইভি ভেহিকেল তার দাম অনেক বেশি। দেখতে পাচ্ছেন বিফোর ট্যাক্স, মানে ট্যাক্স দেওয়ার আগেই এই গাড়ির যে দাম সেটা পড়ে যাবে $56,000, ভারতীয় মূল্যে এখন যেটা প্রায় 48 লাখ টাকার কাছাকাছি। তবে দেখুন এই মুহূর্তে যে Tesla আসছে বলে ভারতীয় কোম্পানিগুলো খারাপ পারফর্ম করবে সেরকম কোনো কারণ নেই। কারণ হিসেবে যদি দেখেন, এর যে গাড়ি সেগুলো লাক্সারি টাইপের, মানে প্রচুর দাম এবং প্রিমিয়াম মডেলের গাড়ি। এবং যদি দেখেন নর্মাল যে ইভি সেটা ভারতে বিক্রি মাত্র 5%, আর সেদিকেই যদি দেখেন এই যে প্রিমিয়াম ইভি ভেহিকেল তার বিক্রি ভারতে মাত্র 2%, মানে ভারতে যে ইভি গাড়ির বিক্রি সেটা কিন্তু এখন যথেষ্ট নয়। তো সেই কারণে এটা ভাবার কোনো কারণ নেই যে Tesla আসছে বলেই টাটা মোটর, তারপর মাহিন্দ্রা মাহিন্দ্রা এই কোম্পানিগুলো পড়ে যাবে। এরপরে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই কোম্পানিটা লোয়ার বিডার হিসাবে একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে HAL, এই কোম্পানিটা ইসরোর তরফ থেকে স্মল রকেট তৈরি করার জন্য অর্ডার পেয়েছে। আর এই যে বিডিং, এইখানে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এই কোম্পানিটাও অংশগ্রহণ করেছিল, আর লোয়ার বিডার হিসাবে HAL এই বিড জিতে নিয়েছে। এরপরে একটি চর্চিত আইপিও এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, এরা তাদের আইপিও ওপেনিং এর ডেট এবং প্রাইস ব্যান্ড সেগুলো ঘোষণা করে দিয়েছে। চলুন একটু ছোটভাবে দেখে নিই। দেখতে পাচ্ছেন এরা যে প্রাইস ব্যান্ড সেটা রেখেছে 700 থেকে 740, এক একটি লটে 20টা শেয়ার থাকবে। আর আইপিওটা ওপেন হবে জুন 25 থেকে এবং বন্ধ হবে জুন 27 থেকে। আর এই আইপিও সম্বন্ধে একটা ফুল ডিটেলস ভিডিও অবশ্যই আসবে। এরপরে যদি ইন্ডিয়ান রুপি দেখি, ইন্ডিয়ান রুপি দেখতে পাচ্ছেন কালকের থেকে কিছুটা শক্তিশালী হয়েছে। কালকে প্রায় 86.74-এর কাছাকাছি চলে গিয়েছিল, সেইখান থেকে এখন পড়ে 86.56-এর কাছে চলছে। এরপরে যদি গোল্ড দেখি, গোল্ড দেখতে পাচ্ছেন কিছুটা ঠান্ডা হয়েছে, এখন 1,01,665-র কাছাকাছি চলছে। তারপর যদি ক্রুড অয়েল দেখি, এই ব্রেন্ট ক্রুড এইটা দেখতে পাচ্ছেন 2.78% পড়েছে। আর শেষে একবার ডাউজন্স দেখে নেবো। ডাউজন্স দেখতে পাচ্ছেন একদম বর্ডারে ট্রেড করছে, তবে এখনো পর্যন্ত লাল নিশানটা রয়েছে। আর যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 0.66% নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।